আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন তিস্তা ব্যারেজে এসেছি। এই মুহূর্তে আমরা আপনাদের তিস্তা ব্যারেজের দৃশ্য এবং তিস্তা ব্যারেজের ভারত থেকে নেমে আসা পানি বন্যা, সেই বন্যা আপনাদের দেখাচ্ছি। এই বছরের মধ্যে দুই হাজার চব্বিশের মধ্যে এই বছরে অত্যন্ত বেশি পানি তিস্তা ব্যারেজে। তো আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা ব্যারেজের পানির যে স্রোত, আপনাদেরকে আমরা এক মিনিটের এক মিনিটের বিষয় ভিডিও দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তিস্তা ব্যারেজে আজকে অত্যন্ত পানি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন আপনারা একটু লক্ষ্য করেন যে তিস্তা ব্যারেজের গেটে কীরকম পানি, পানি যেভাবে লাফাচ্ছে, গেটে গেটের মধ্যে পানি লেগে গেছে এবং অত্যন্ত পানির স্রোত। ভারত থেকে নেমে আসা পানিতে আমাদের বাংলাদেশের এই তিস্তা নদীতে যেভাবে পানি বেড়ে চলছে, তো আমাদের তিস্তা ব্যারেজের উজানে এবং ভাটিতে যে সমস্ত বাড়িঘর রয়েছে তারা অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছে এবং তাদের বাড়ি ঘরে পানি উঠে গেছে। তো আমি আপনাদেরকে তার একটু ভিডিওটা আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।